ছাগল সঠিক সময় হিটে না আসার কারণ কি? বাচ্চা দেওয়ার 5-6 মাস হয়ে যায়, তারপরও ছাগল হিটে আসে না, এবং এর প্রতিকার কি? কি ট্রিটমেন্ট করলে মা ছাগলগুলো দ্রুত হিটে আসবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, প্রাণের খামার ফরিদপুর চ্যানেল থেকে জানাই আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম যে আমরা যারা ছাগল লালন পালন করে থাকি প্রান্তিক আকারে বা বাণিজ্যিক আকারে, তো এই মা ছাগলগুলা সঠিক সময় হিটে আসে না, এর কারণ কি, এর প্রতিকার কি, পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমি অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ছাগল নিয়ে যদি কোনো তথ্য আপনাদের জানার থাকে, রোগবালাই, ট্রিটমেন্ট ব্যবস্থাপনা, যে কোনো কিছু নিয়ে ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, ছাগল সঠিক সময় হিটে আসে না। আর একটা খামারি বলেন বা একজন প্রান্তিক খামারি বলেন বা বাসাতে দু একটা ছাগল আমরা যারা লালন পালন করে থাকি, আসলে মা ছাগলগুলো লালন পালন করি বাচ্চার আশায়। তো ছাগলই যদি হিটে না আসে, গাভীন না হয়, তো সেই ক্ষেত্রে আমরা বাচ্চা পাবো কই? দেখা গেছে প্রথমবার বাচ্চা দিছে, দিয়া 6 মাস হয়ে যায়, তারপরও ছাগল হিটে আসে না। আমি যখন প্রথম আমার খামার স্টার্ট করি, আমার খুব ভালো করে মনে আছে যে আমার দুইটা ছাগল প্রায় 7 মাস পরে যায় হিটে আসছিল। তো তখন আসলে আমি জানতাম না বা বুঝতাম না, না জানার কারণে কিন্তু এই 7টা মাস বলেন মিনিমাম 5টা মাস আমার কিন্তু লস হয়েছে। প্রায় আরও একবার বাচ্চা দিয়ে ফেলতো যদি আমি ট্রিটমেন্টটা বুঝতাম বা লালন পালন এবং পরিচর্যা সম্পর্কে বুঝতাম। তো আপনাদেরকে অনুরোধ করব, যারা আপনারা ছাগল লালন পালনের সঙ্গে আছেন, আপনারা জানার চেষ্টা করেন বা আপনারা বোঝার চেষ্টা করেন, শিখার চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ 100% কিন্তু আপনারা লাভবান হবেন। আমাদের ভুলের কারণেই কিন্তু মা ছাগলগুলো সঠিক সময় হিটে আসে না। যদি বলেন কেন, আমরা সঠিক সময় কৃমিনাশক করাই না, আমরা সঠিক সময় মনে করেন যে মা ছাগল যখন ভরপুর গাভীন থাকে, আমরা তখন তাকে ভিটামিনগুলো দেই না, জিঙ্ক দেই না, ক্যালসিয়াম দেই না, মাল্টিভিটামিনটা দেই না, রক্তবর্ধক যে সিরাপটা এটা দেই না, আসলে লিভার টনিকটা দেই না, যার কারণে কি হয়, ওর ভিটামিনের ঘাটতি হয় এবং ভিটামিনের ঘাটতির কারণে যখন বাচ্চাটা হয় তখন দুধ ভালো পায় না। দুধ ভালো না হওয়ার কারণে ছাগলটা দিন দিন আস্তে আস্তে স্বাস্থ্যহীনতায় ভোগে। তারপরে কৃমির ডোজ না করানোর কারণে ওর পেটটা বড় হয়ে যায়। ওর আবার কি হয় যে এদিক 5-6 মাস হয়ে যায়, আবার ছাগলটা আসলে হিটে আসে না। এটা আমাদের গাফলতি বলতে পারেন, এটা আমাদের যত্নটা সঠিক হয় না বা যত্নটা নিতে পারি না, এজন্য হইতে পারে। আরও আমরা যে ভুলগুলা করি, যে একটা মা ছাগল, ছোটো একটা মা ছাগল, আমরা ভালো মানের বাচ্চা পাওয়ার আশায় আমরা বড় বড় পাঠা দিয়ে বিট করাই, উন্নত জাতের পাঠা দিয়ে বিট করাই। আসলে উন্নত বাচ্চা, উন্নত জাত এত সহজ না ভাই, এটা আস্তে আস্তে ধীরে ধীরে পাইতে হয়। একটা ছাগলের হাইট আছে আপনার 32 ইঞ্চি, আপনি যদি সেই ছাগলটাকে 45-46 ইঞ্চি একটা সর্বোচ্চ একটা হাইটের পাঠা দিয়ে যদি বিট করান তো তাইলে তো হবে না। আপনাকে 32 ইঞ্চি একটা ছাগল আপনি 40-42 ইঞ্চি হাইটের একটা পাঠা দিয়ে বিট করান, মানে যেমন ছাগল তেমন পাঠা দিয়ে আপনি বিট করান, তাহলে বাচ্চার গ্রোথ, বাচ্চা ভালো হবে আশা করি। তো যাই হোক, মূল কথায় আসি যে কিভাবে কি ট্রিটমেন্ট দিলে এক সপ্তাহ থেকে 15 দিনের ভিতর আপনার ছাগলটা হিটে আনা সম্ভব। তো প্রথমে যে কাজটা করবেন, আপনারা ছাগলকে কৃমিনাশক করাবেন। এটা আপনার সবসময় কৃমিনাশক করাইতে হবে। যদি আপনার ছাগল প্রেগনেন্ট থাকে, প্রেগনেন্ট থাকলেও আপনি কৃমিনাশক করাবেন এবং না থাকলেও আপনি কৃমিনাশক করাবেন। কৃমিনাশকটা করাবেন, কৃমিনাশকটা করাই আপনি লিভার টনিকটা দিবেন। লিভার টনিকটা ভালো কোম্পানিরটা নেবেন, স্কোয়ার হলে স্কোয়ার, অপসনিন, এসকেপ, স্কোয়ারের লিভাভিট, অপসনিনের রেস্টোলিভ, তারপরে আপনার এসকেপ কোম্পানির হচ্ছে হেপাটনিক, মানে মূলত যে কোনো ভালো একটা কোম্পানির লিভার টনিক নেবেন। প্রথমে আপনারা কৃমিনাশক করাবেন, কৃমিনাশক করানোর পরে 3 দিন পর থেকে আপনি লিভার টনিক দিবেন। লিভার টনিকটা সকালে 10 ml দেবেন, বিকেলে 10 ml দেবেন। ভালো করে মনে রাখেন, এই কথাটুকু খুবই ইম্পর্টেন্ট। কৃমির ডোজ করাবেন, কৃমির ডোজ করানোর 3 দিন পর থেকে সকাল বিকাল দুই বেলা লিভার টনিক 10 ml করে দিবেন। 10 ml করে 10 দিন দিবেন, ইনশাল্লাহ আপনার ছাগল হিটে চলে আসবে। আর এই 10 দিনের ভিতর যদি আপনার ছাগল হিটে না আসে, সেক্ষেত্রে আপনি একটা AD3 একটা মাল্টিভিটামিন AD3, এই সিরাপটা প্রতিদিন একবেলা 10 ml করে, একবেলা 10 ml করে 10 দিন, মনে রাখবেন 10 ml করে 10 দিন। তো এই তিনটা স্টেপ আশা করি এই 10-15 দিনের ভিতর ইনশাল্লাহ 100-100 আপনার ছাগল হিটে আসবেই, যদি আপনি সঠিকভাবে এটা করতে পারেন। আসলে আমরা যারা ছাগল লালন পালন করি, আমি নিজের কথাই বলি, আমি একজন খামারি, আমি আমার ছাগলগুলাকে কিন্তু এই পদ্ধতিতেই আসলে হিটে আনি। এটা আমার জানা ছিল না, এক খামারি ভাই আসলে আমাকে এই পদ্ধতিটা বলছিলেন এবং আমি ট্রাই করি, একবার না দুইবার না অনেকবার ট্রাই করছি, আলহামদুলিল্লাহ আমি কিন্তু 100-100 ফল পাইছি। তো আশা করি আপনারাও ফল পাবেন। আবারও আমি বলে দিচ্ছি, কৃমিনাশক করাবেন, কৃমিনাশকের 3 দিন পর থেকে লিভার টনিকটা 10 ml করে দুই বেলা দিবেন। তারপরে যদি হিটে না আসে 10 ml করে AD3। এই তো। এখন আপনাদেরকে যে বিষয়টা অবগত করব যে আসলে প্রেগনেন্ট ছাগলের যদি যত্ন সঠিকভাবে নেই, এই ছাগলটাকে না আপনার এই গাভিন মানে বাচ্চা দেওয়ার পরবর্তীতে এত ট্রিটমেন্ট করে আর হিটে আনা লাগে না। যদি বলেন কিভাবে, যখন আপনার ছাগলটা গাভিন হয় প্রথম 1 মাস ওকে কিছু দেওয়ার দরকার নাই, নর্মাল যে খাবার দাবার ও খাবে। দ্বিতীয় মাস থেকে এই যে সামনে যে 3টা মাস থাকে আর কি, 3 থেকে 4টা মাস, এই 3 থেকে 4টা মাস আপনি যেটা করবেন, ওকে জিঙ্ক দিবেন, ওকে ক্যালসিয়াম দিবেন, ওকে একটা মাল্টিভিটামিন দেবেন, রক্তবর্ধক সিরাপ আছে, এই সিরাপটা দিবেন। এই ভিটামিনগুলো দিলে কি হবে, এই ভিটামিনগুলো দিলে বাচ্চার গ্রোথ আসবে, মা ছাগলগুলার যে শারীরিক যে ক্যালসিয়ামের ঘাটতি, জিঙ্কের যে ঘাটতি, এক কথায় ভিটামিনের যে ঘাটতি, এই ঘাটতিগুলা ও শরীরে কিন্তু থাকবে না। আর না থাকার কারণে বাচ্চার গ্রোথ ভালো হবে এবং বাচ্চা হওয়ার পরে পরিপূর্ণ পুষ্ট একটা বাচ্চা হবে এবং দুধ ভালো পাবে। আর দুধ ভালো পেলে বাচ্চা কি দ্রুত বাড়বে। এটা কিন্তু খামারের জন্যই লাভ, আপনার নিজের জন্যই লাভ। ভালো বাচ্চা ভালো দাম। তো আপনি যদি সঠিকভাবে যত্ন না নিতে পারেন এবং মা ছাগলগুলাকে দানাদার খাবার দিবেন, 2 থেকে 250 গ্রাম, ছোটো ছাগল হইলে 200 গ্রাম, এভাবে দানাদার খাবার আপনি কন্টিনিউ করবেন এবং এই মেডিসিনগুলো দিবেন, ইনশাআল্লাহ আপনার ছাগল সঠিক সময় সঠিক সববারই হিটে আসবে। বাচ্চা দেওয়ার 1 থেকে 1.5 মাস পর হিটে আসবে। অনেকে কমেন্ট করেন যে প্রথমবার ছাগল আসলে হিটে আসে কেমন বয়সে? হিটে আসে ভাই ক্রস জাত হইলে, তোতা বলেন হরিয়ানা বলেন, এটা নর্মালি 1 বছরের আগে এরা হিটে আসে না, 1 বছর থেকে 1.5 বছরের মধ্যে হিটে চলে আসে আলহামদুলিল্লাহ। সেটা 2-1 মাস কম বেশি হইতে পারে। আমাদের দেশি যে জাতটা ব্ল্যাক বেঙ্গল এবং ব্ল্যাক বেঙ্গলের ক্রস মোটামুটি দোয়াশলা যেটা, এটা আপনার 5 থেকে 7-8 মাসের ভিতর আলহামদুলিল্লাহ হিটে চলে আসে। আসলে এইভাবে তো সঠিকভাবে বলা যাবে না, তবে দেশিটা এরকম সময়ই হিটে আসে। ছাগলের খামারে যদি আপনি লাভবান হইতে চান, অবশ্যই আপনাকে সঠিকভাবে লালন পালন এবং পরিচর্যা করতে হবে। তাইলে আশা করি আপনি ইনশাল্লাহ 100% লাভবান হবেন। যদি সঠিকভাবে আপনি লালন পালন পরিচর্যা না করতে পারেন, আপনি কখনোই কিন্তু লাভবান হতে পারবেন না। যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ছাগল নিয়ে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।